আধুনিক ও বিশ্বমানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কক্সবাজারের চকরিয়ায় বিশ্বমানের একেএস ডায়াগনস্টিক সেন্টার এবং একেএস ফার্মেসি যাত্রা শুরু করেছে। চকরিয়ার থানা রাস্তার মাতার মিনার সেন্টারে একেএস খান ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ষষ্ঠ ফার্মেসির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গ্রুপটির চেয়ারম্যান এ কে শামসুদ্দিন খান। বিশেষ অতিথি ছিলেন ডেনমার্কের Investment Fund for Developing Countries এর ক্লাউস প্রেবেনসন, একেএস খান ফার্মাসিউটিক্যালস লিমিটেডের পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা আল ইমরান চৌধুরীর সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক সামানজার এস খান। অনুষ্ঠানে একেএস খান ফার্মাসিউটিক্যালস লিমিটেডের পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা আল ইমরান চৌধুরী বলেন,
আজকে একেএস খান ফার্মাসিউটিক্যাল তাদের ষষ্ঠ শাখা, ডায়াগনস্টিকের ষষ্ঠ শাখা চকরিয়া আমরা উদ্বোধন করলাম। তো চকরিয়াবাসীর জন্য সুখবর, একেএস ডায়াগনস্টিক সেন্টার বাংলাদেশের অন্যান্য যে কোনো হেলথ কেয়ার সেন্টারের মতো নয়। আমরা এখানে কোয়ালিটি সার্ভিস দেওয়ার জন্য এসেছি। আপনারা জেনে খুশি হবেন, পৃথিবীর সবচেয়ে আন্তর্জাতিক মানের যেসব ইকুইপমেন্ট, আমরা সব এ গ্রেডের ইকুইপমেন্ট আপনাদের জন্য এখানে দিয়েছি। আপনারা ম্যাক্সিমাম লোকজন এখানে চিকিৎসার জন্য প্রথমে কক্সবাজার, তারপর চিটাগং যান। আপনাদের যেন যেতে না হয়, আমাদের একেএস হেলথ কেয়ারে আসলেই আপনারা যেন সেই চিকিৎসা সেবা পান, সেটাই আমরা আশা করি। এবং আপনাদের এখানে আশেপাশে যে উপজেলাগুলি আছে, বিশেষ করে লামা, আলীকদম, ঈদগাহ, মহেশখালী, কুতুবদিয়া, পেকুয়া, এই অঞ্চলের লোকদেরকে আমরা আশা করব আপনারা আসবেন এবং স্বল্প মূল্যে উন্নত সেবা গ্রহণ করবেন এবং আমরা আপনাদের পাশে আছি এবং থাকবো। আপনারা সবাই আমাদের একেএস এর জন্য দোয়া করবেন, আমাদের এমডির জন্য দোয়া করবেন এবং আমাদের চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে যারা আইএফও ফান্ড দিয়েছে তাদের জন্য আপনারা একটা হাততালি দিবেন এখন।
আইএফইউ এবং একেএস খান ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার সংস্থা, যারা বাংলাদেশ জুড়ে একশোটিরও বেশি নতুন ফার্মেসি এবং ডায়াগনস্টিক্স সেন্টার প্রতিষ্ঠায় সহযোগিতা করছে। এই উদ্যোগ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানসম্মত স্বাস্থ্যসেবা সরবরাহের পথ উন্মোচন করবে। অনুষ্ঠান শেষে অতিথিরা একেএস ডায়াগনস্টিক সেন্টার এবং ফার্মেসির বিভিন্ন ইউনিট পরিদর্শন করেন। সরওয়ার আজম মানিক, Channel i, Cox's Bazar.